সো আপনারা কি চান যে বাসায় মোমবাতি বানাইতে বা ক্যান্ডেল বানাইতে? কারণ হঠাৎ করে কারেন্ট চলে যায়, তখন তো ইচ্ছা করে যে একটু মোমবাতি জ্বালাই না, তো সেজন্য ট্রাই করা যায় আমরা বাসায় মোমবাতি কিভাবে বানাবো। তো চলেন ট্রাই করা যায়। তো মোমবাতি বানানোর জন্য ফার্স্টে লাগবে একটা গ্লাস, এই যে গ্লাস, তারপরে লাগবে একটু পানি, আর একটু পানি পানি নিয়ে নিছি। এখন ভালো একটু কালার, তো আমি এখানে পিঙ্ক কালার দিব, আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার দিয়ে দিবেন। এখানে আমি একটু পিঙ্ক কালার দিব, অল্প একটু, এই যে অল্প একটু একটু ব্রাশের মধ্যে এভাবে সো গাইস দেখেন এই কালার আসছে। এখন আমরা একটু ডেকোরেশনের জন্য এমনি ফুল দিয়ে দিব। এই যে এখানে নয়নতারা আর এই সাদা কালারের ফুল আছে, আমরা এখন দিয়ে দিব। একটু করে একটু দিয়ে দিব। সো গাইস দেখেন আমাদের ডেকোরেশন তো করা শেষ। এখন আমরা যে তুলা দিয়ে একটু ঝুলতার মতো বানাবো, হালকা হালকা, যে মাথা থেকে একটু মোটা মোটা, আর ইয়া মানে এখান থেকে যে আমরা দিব না ওটা একটু মোটা এই জায়গাতে চিপন, এখন ওইটা বানাই নি। দেখেন আমরা এরকম চুলটার মতো একটা বানাই নিছি। এটা এখন একটু সরিষা তেল, সরিষা তেলের মধ্যে একটু চুবাই নিই, এই যে এরকম করে দিয়ে নিব। এই যে এরকম। এই যে একটা ওয়ান টাইম গ্লাস, এটা হচ্ছে কি আমি কেচি দিয়ে এই জায়গা থেকে কাটছি আর গোল করে কেটে নিয়েছি। এই যে এই জায়গাটা এটা এরকম ছিল, আমি গোল করে কেটে নিয়েছি। আর হচ্ছে এই যে এই কেচিটা এভাবে করে এভাবে একটা ফুটা করে নিছি, এই যে এভাবে করে একটা ফুটা করে নিছি। সো এখন আমরা এই যে এটা এটা ভিতরে ঢুকাবো। এখানে শোলটা বানানো হয়ে গেছে, এভাবে আপনারা ঢুকাবেন। যে এখন আমরা এই জায়গাটা করে আস্তে করে ছেড়ে দিব, কারণ অনেক সাবধানে এখানে পানি করা যাবে না। তো এই যে এভাবে আমরা করে দিচ্ছি। আর আমাদের ক্যান্ডেল বানানোটা। সো গাইস দেখেন এই যে আমরা এখন এটা ধরাই দিব। রেডি হয়ে গেছে, ফু দাও। সো গাইস দেখেন আমাদের ক্যান্ডেল ডান হয়ে গেছে, উপর থেকে আমরা জ্বালিয়ে দিচ্ছি দেখেন। সো গাইস আপনারাও কিন্তু বাসায় এরকম করে বানাতে পারেন। যদি কারেন্ট যায় তাহলে আপনারা নিজেরাই বানাতে পেরে আপনারা নিজেরাই ইয়া করতে পারবেন। এটা কিন্তু অনেক ভালো আর অনেক সহজেই হয়। কারেন্ট গেলে অনেক কাজে লাগবে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।